চল, চুরি করা তো চুরি বের করতিস।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
এই মামা বন্ধ।
আমি কিছু করিনি দাদা, আমি কিছু করিনি দাদা, দাদা আমি কিছু করিনি দাদা, দাদা ছেড়ে দেন দাদা, আমি কিছু করিনি দাদা,
আমাদের কদিন লাঠি কই, লাঠি কই, লাঠি কমে গেল লাঠি। এই আমি দেখতিস, লাঠি নিয়ে যান।
তোর আজকে লাঠি দিয়ে বাড়ি মারবো।
দাদা আমি কিছু করিনি দাদা, দাদা আমি কিছু করিনি,
শালা তোমার কিছু করা লাগবে না।
দাদা আমি কিছু করিনি দাদা, দাদা আমি কিছু করিনি।
শালা
এই, দাঁড়া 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 দাঁড়া, কি কি হয়েছে?
তোর শালা, এই তো জান, আপনি জানেন না পারেন সর, তোর কি দেবো তোর।
এই কি হয়েছে? দাঁড়া দাঁড়া, এই মেয়ে, এই, কি কি হয়েছে? কি সমস্যা কি আমাকে বলো, কি হয়েছে?
বলিস নি কেন, বলিস নি কেন?
এই তুমি ওরে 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 মারতেছ কারণটা কি?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলতিস।
নেই।
আপনি জানেন ও কি করেছে? আমার যা টাকা ছিল সব পকেট মেরে নিয়ে চলে গেছে, তাহলে ওর কি করবো?
এই তুই কি ওর পকেট মারছিস?
কি হলো বল, পকেট মারিস নি?
থাক থাক, মারিস না দেয় কারণ।
ভাই আমি আর কোনোদিন চুরি করবো না ভাই, আমার ছেড়ে দেন দাদা।
শালা তোকে বাঁচিয়ে রাখলে তো তুই মানে চুরি করবি, আর তোকে বাঁচিয়ে রাখলে লাঠিটা ধর দিন, তোকে তো মেরেই দেবো তোর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মানুষ চুরি করছে, তার কয়বার বিচার করবি? একবারই বিচার হয়।
পকেট মারটা আমাদের গেছে, তুমি কি জানো? তোমার আমাদের জ্বলতেছে তার কারণ আছে, পকেট মারটা আমাদের হয়েছে, যার কারণে আমাদের জ্বলতেছে।
তোরা যে এই ছেলেটাকে পিটাচ্ছিস, আল্লাহ না করুক এর যদি একটা ক্ষয়ক্ষতি হয়, তোরা নিজেকে কি ক্ষমা করতে পারবি? ওয়ালিদ, একটা কথা কি, কেউ কিন্তু জন্মের পরের থেকে চোর হয় না। হয়তো যে কোনো পরিস্থিতির কারণে বা যে কোনো বাড়ির ফ্যামিলি সুবিধা অসুবিধার কারণে হয়তো সে এই কাজটা করছে, কিন্তু এরা যে মনে করো পরিস্থিতির মানে বাড়ির হয়তো ফ্যামিলিগত কোনো সমস্যা হয়তো আছে, তা কি কারণে? তা তুই একটু শোন তো, এত চেহারা দেখে মনে হয় না যে এ চুরি করতে পারে।
আচ্ছা ভাই, তুই সত্যি করে বল তো, কিসের জন্য আসলে পকেটটা মারছিলি?
বল।
ভাই আমার মা খুবই অসুস্থ, ডাক্তার দেখাতে হবে, আমার কাছে কোনো টাকা নেই, এই জন্য আমি পকেট মারতে বাধ্য হয়েছি।
দেখছিস, আমার কথা বিশ্বাস হয়? পরিস্থিতির শিকার হয়ে আজকে এই চুরিটা করিছে। তা তোদের হয়তো টাকা পয়সা আছে বলি তোরা এরম করতেছিস, যার টাকা নেই সেইটি জানে যে জ্বালাটা কি। তা যাক ভাই, তুই আর কখনো এরকম কাজ করবি নি। আমি 500 টাকা তোরে দিয়ে দিচ্ছি তোর মার ওষুধ কেনার জন্য। হ্যাঁ।
তা যা, তোর হলো মার জন্য ওষুধ কিনে নিয়ে বাসায় চল যা। দেখ সাগর, ওয়ালিদ, আজকে ওই ছেলেটার দিকে তাকিয়ে, ও ছেলেটা কিন্তু অরিজিনালি ভালো।
বলো।
তা দেখ, আমার পরে তোরা কেউ রাগ বাগ করিস না, ও ছেলেটা অরিজিনালি খুব অসহায়।
না, তুমি যেটা করেছো ঠিকই করেছো, ঠিক আছে। আসলে অসহায় সে, দেখলে বোঝা যায় তারে।
তা যা হোক, তোরা এই বিষয়টা নিয়ে রাগ বাগ করিস না।
না না, ঠিক আছে, তুমি যা করেছো ঠিক।
আজকে ওই ছেলেটা কিন্তু এমনি খারাপ না, হয়তো পরিস্থিতির কারণে এটা হয়ে গেছে। তা তোরা ইয়ে করে, এই তো থাক থাক থাক। তা যা হোক,
আপনি না হচ্ছে খুব ভালো মানুষ, আপনার জন্য আজকে আমার এরা ছেড়ে দিয়েছে।
তা যা হোক, এরা পরিস্থিতির কারণে এটা হয়েছে।
যা বা যা যা বা, তুই আর এরকম করবি না, যা
তা তুই আর কিছু মনে করিস না।
যাও ভাই যাও।
যা।
তা ওয়ালিদ, তুই আগের দিন 1000 টাকা নিলাম না তোরে?
হ্যাঁ।
তা টাকাটা তাহলে আজকে যখন দেখা হইলো, তা টাকাটা নিয়ে নে।
যাও।
এ আমার মানি ব্যাগ কই? এ আমার তো মানি ব্যাগ নাই। এই তাড়াতাড়ি চল, ওরে ওরে কনে খুঁজতে হবে।
চল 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 চল।